হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti Coaching Centre-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব DSE sociology Suggestions 2024 এবং আজকে এই ক্লাসটি পার্ট 2। এর আগে আমি পার্ট 1 ক্লাস দিয়েছিলাম এবং সেখানে তোমাদের আলোচনা করেছিলাম অতি গুরুত্বপূর্ণ 3 মার্কসের 100% কমন সাজেশনসগুলো নিয়ে, এবং আজকের এই ক্লাসটিতে আলোচনা করব তোমাদের অতি গুরুত্বপূর্ণ 6 মার্কসের যে প্রশ্নগুলো আছে, যেগুলো তোমাদের পড়তে হবে এই বছর পরীক্ষার জন্য, 2024-এ যারা পরীক্ষা দেবে জুন মাসে, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, এবং তুমি যদি অনলাইনে আমাদের কাছ থেকে নোটস পেতে চাও তাহলে এই মুহূর্তে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 499 রুপিস। তো এই তোমরা 499 রুপিসের বিনিময়ে টোটাল 4টা সাবজেক্টের যাবতীয় নোটস পুরো প্যাকেজিং পেয়ে যাচ্ছ। চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং পার্ট 2 6 মার্কসের অতি গুরুত্বপূর্ণ সাজেশনসটা নিয়ে। তোমাদের প্রথমত আমি বলবো যে 11টা প্রশ্ন তোমরা পড়বে, জাস্ট 11টা প্রশ্ন, 6টা প্রশ্ন তোমাদের আসবে এবং পরীক্ষা লিখতে হবে মাত্র কটা প্রশ্ন, 4টা প্রশ্ন। টোটাল 24 নম্বর তুমি এখান থেকে কিন্তু ক্যারি করতে পারছো। প্রথম প্রশ্ন, সামাজিক স্তরবিন্যাসের শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করো। আবারও বলছি, সামাজিক স্তরবিন্যাসের শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক স্তরবিন্যাসের ধারণা দাও। ঠিক আছে, সামাজিক স্তরবিন্যাসের ধারণা দাও। প্রশ্ন নাম্বার 3, গোষ্ঠী স্বাতন্ত্রতার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। গোষ্ঠী স্বাতন্ত্রতার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক বিচ্ছিন্নতার মূল ক্ষেত্রগুলি সম্পর্কে আলোচনা করো। আবার বলছি, সামাজিক বিচ্ছিন্নতার মূল ক্ষেত্রগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 5, সামাজিক স্তরবিন্যাসের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। আবার বলছি, সামাজিক স্তরবিন্যাসের যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক বিচ্ছিন্নতা বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর 6, সামাজিক বিচ্ছিন্নতা বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর 7, জাতিগত অসাম্য বা জাতিগত বৈষম্য বলতে কি বোঝো? আবার বলছি, জাতিগত অসাম্য ও জাতিগত বৈষম্য বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, জাতির চরিত্র ধারণাটি বিশ্লেষণ করো। আবার বলছি, জাতির চরিত্র ধারণাটি বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন লিখো, ভারতে দারিদ্রতা বজায় থাকার কারণগুলি আলোচনা করো, বা ভারতে দারিদ্রতা থাকার কারণগুলো কি, বা ভারতে দারিদ্রতার কারণ কি, কেন এত দারিদ্র ভারতে, সেটা। পরবর্তী প্রশ্ন, সামাজিক গতিশীলতা বা সামাজিক সচলতার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। আমি আবারও বলছি, সামাজিক গতিশীলতা বা সামাজিক সচলতার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী শেষ প্রশ্ন, সামাজিক স্তরবিন্যাসের মার্ক্সীয় ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করো। এই 11টা প্রশ্ন তোমরা যদি খুব ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের এক্সট্রা ভাবে আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন পড়বে না। এই হচ্ছে টোটাল তোমাদের সাজেশনস। এই কটা সাজেশনস তোমরা খুব ভালো করে পড়ো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো পার্ট 3 সাজেশন, অর্থাৎ 12 মার্কসের মাত্র 10টা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ক্লাসটিতে। তো স্টুডেন্টস, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.